নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষাচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। তেইশে মার্চ দু হাজার পঁচিশ রাশিচক্রে তৈরি হচ্ছে ধনলক্ষ্মী যোগ, আর এই ধনলক্ষ্মী যোগে অর্থের সুনামি আসতে চলেছে চার রাশির জাতক এবং জাতিকাদের জীবনে। কোন সেই সৌভাগ্যশালী চার রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই এই ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখুন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। তেইশে মার্চ চন্দ্র থাকছে ধনু রাশিতে এবং চন্দ্রের সপ্তম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে মঙ্গল গ্রহ। কাজেই চন্দ্রের সমসপ্তম দৃষ্টি পড়ছে মঙ্গলের উপর, আবার মঙ্গলের দৃষ্টি পড়ছে চন্দ্রের উপর, যার কারণে তৈরি হচ্ছে ধনলক্ষ্মী রাজযোগ। আর এই রাজযোগ চার রাশির হাতে প্রচুর পরিমাণ অর্থ এনে দিবে। আপনি যদি মনে করেন এই দিন যে কোনো ধরনের শুভ কাজ, গুরুত্বপূর্ণ কাজ করে নেবেন। শুধুমাত্র রাহু সময়ে কোনো শুভ কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করবেন না। বাকি যে কোনো সময়ে আপনি শুভ কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করে নেবেন। রাহু সময় শুরু হচ্ছে বিকেল চারটে পনেরো মিনিটে এবং এই রাহু সময় থাকছে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল ছটা একত্রিশ মিনিটে এবং তা থাকছে সকাল নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর এগারোটা পঁয়ত্রিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং তা থাকবে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর দুটো তেইশ মিনিটে শুরু হবে অমৃত সময় এবং সেটি থাকবে দুপুর তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত। এরপর আবার সন্ধ্যা সাতটা একুশ মিনিটে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকছে রাত্রি আটটা সাতান্ন মিনিট পর্যন্ত।
এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। যেই কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আসি চার রাশির কথায়, যে চার রাশির হাতে আসতে চলেছে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসাতে প্রচুর ধনাগমের যোগ তৈরি হচ্ছে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে শুভ নম্বর পাচ্ছি দুই ছয়। তবে রাশির নাম শেষ কথা নয়, রাশির নামের পাশাপাশি আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির কারক গ্রহ মজবুত আছে কিনা সেটি দেখবেন। যদি থাকে তবেই অর্থপ্রাপ্তি ঘটবে, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা নয়। প্রয়োজনে আপনাকে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধির জন্য পাওয়ার কবচ নিতে হবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন আইডিয়া আপনার মাথায় আসবে, যার কারণে ইনকাম বাড়বে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, এমনকি পরিবারে কোনো না কোনো অতিথির আগমন হবে, যার কারণে দিনটি যথেষ্ট আনন্দে যাবে। কিছুটা সময় আধ্যাত্মিকতার পথে থাকুন, যা আপনার জন্য ইতিবাচক শক্তি যোগাবে। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা তিন পাঁচ। তবে রাশির নামের পাশাপাশি দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে, কিন্তু শুভ যদি না থাকে, অর্থনৈতিক উন্নতি যদি করতে চান অবশ্যই পাওয়ার কবচ ধারণ করবেন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসাতে নতুন যোগাযোগ আসবে, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা আগে থেকে চাকরি করছেন কোনো না কোনো অর্থনৈতিক উন্নতির সোর্স খুঁজে পাবেন। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হবে আপনার জীবনে।
ধনুরাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই, তিন, নয়। তবে প্রত্যেক ধনুরাশির ব্যক্তির যে অর্থপ্রাপ্তি ঘটবে তা নয়, কারণ পৃথিবীর বুকে কোটি কোটি মানুষের ধনুরাশি, প্রত্যেকের অর্থপ্রাপ্তি ঘটবে না। যাদের অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় রয়েছে তাদেরই অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু যাদের শুভ অবস্থায় নেই তাদের শুভ করে নিতে হবে পাওয়ার কবচ ধারণের মাধ্যমে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিদেশ থেকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে আপনার সাথে। এর পাশাপাশি সন্তানের কারণে মান সম্মান বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। একাধিক পথে অর্থ উপার্জনের যোগ তৈরি হচ্ছে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। এছাড়াও হঠাৎ করে আপনার জীবনে নতুন প্রেম আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো পাঁচ, ছয় এবং আট। তবে প্রত্যেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে অর্থপ্রাপ্তি ঘটবে তাও নয়, কারণ পৃথিবীতে কোটি কোটি মানুষের রাশি কুম্ভ, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে তা নয়। কিন্তু আপনার জন্মছকে আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। আর যাদের শুভ অবস্থায় নেই তাদের অবশ্যই যদি অর্থনৈতিক উন্নতি চান তবে পাওয়ার কবচ ধারণ করুন। যারা নিজের নাম ও গোত্র অনুযায়ী এই পাওয়ার কবচ তৈরি করাতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।